কোনো শিশু যদি হঠাৎ পানিতে পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গেই কল যাবে মায়ের মোবাইল ফোনে, এমনকি বাড়িতে বেজে উঠবে সাইরেন। পানিতে পড়ে শিশু মৃত্যুর হার কমাতে এমনই একটি কার্যকর ডিভাইস আবিষ্কার করেছেন ভোলার তরুণ শিক্ষার্থী মোহাম্মদ তাহাসিন।
ছোট্ট একটা ডিভাইস, জাস্ট তাবিজের মতো, এটা যদি বাচ্চার গলায় থাকে বা হাতে থাকে এবং মায়ের মোবাইলের সাথে তার কানেক্ট করা আছে এবং একটা অ্যালার্ম সিস্টেম আছে, বাচ্চা যখনই পানিতে পড়বে ওইটা যদি ওই ডিভাইসটা যদি পানি লাগে তাহলে অ্যালার্মটা বেজে ওঠে এবং মায়ের মোবাইলের সাথে সাথে একটা কল যায়।
এই ডিভাইসটি অত্যন্ত কার্যকরী এবং শিশু মৃত্যু রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।
চাইল্ড সেফ ডিভাইস নামের এই স্মার্ট প্রযুক্তি মুহূর্তের মধ্যেই বিপদের সংকেত পৌঁছে দিতে সক্ষম। ডিভাইসটি শিশুর গলায় লকেটের মতো করে পরানো থাকবে। শিশু যদি পুকুর, ডোবা বা অন্য কোনো জলাশয়ে পড়ে যায়, তাহলে ডিভাইসটি সঙ্গে সঙ্গে পানির উপস্থিতি শনাক্ত করবে। এরপর বাড়িতে বসানো রিসিভার ডিভাইসে উচ্চ স্বরে সাইরেন বাজবে এবং অভিভাবকের মোবাইল ফোনে স্বয়ংক্রিয়ভাবে কল যাবে। শুধু একটি নয়, একাধিক মোবাইল নম্বরে পর্যায়ক্রমে কল যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, যাতে দ্রুত বিষয়টি সবার নজরে আসে। প্রাথমিকভাবে এটি প্রায় আটশো মিটার দূরত্বের মধ্যে কার্যকরভাবে কাজ করতে সক্ষম।
মাত্র দুই গ্রাম ওজনের একটি ডিভাইস বাচ্চার গলায় লকেট হিসেবে থাকবে, আর বাসায় একটি রিসিভার থাকবে। বাচ্চারা যখন পানিতে পড়বে, পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে সেই বাচ্চার অভিভাবকের কাছে কল যাবে, সেই বাচ্চার বাসায় সাইরেন বাজবে, সেই বাচ্চা কোন পুকুরে পড়ছে সেটাও দেখা যাবে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে।
ইউনিসেফের হিসাবে প্রতি বছর বাংলাদেশে প্রায় সতেরো হাজার শিশু পানিতে ডুবে শিশু মারা যাচ্ছে। তো সেই মারা যাওয়ার হারের সবচেয়ে বেশি হচ্ছে দ্বীপ জেলা ভোলায়।
এই উদ্ভাবনের পেছনে রয়েছে ভোলার মনপুরা উপজেলার হাজিরহাট ইউনিয়নের সোনারচর গ্রামের বাসিন্দা মোহাম্মদ তাহাসিন। গ্রামে বেড়ে ওঠার সময় কাছ থেকে শিশুদের পানিতে ডুবে মৃত্যুর ঘটনা দেখেই তার মনে এই ডিভাইস তৈরির চিন্তা আসে। মাত্র কয়েক মাসের গবেষণা ও পরীক্ষার মাধ্যমে তিনি সফলভাবে ডিভাইসটি তৈরি করেন।
দুই হাজার তেইশ সালের একই ডিসেম্বর যখন আমার এলাকায় একটি বাচ্চা পানিতে ডুবে মৃত্যুবরণ করে, তখন থেকে আমি এই সমস্যাটা নিয়ে রিসার্চ শুরু করি। দীর্ঘ আট থেকে নয় মাস রিসার্চের পর আমি একটি ডিভাইস তৈরি করি।
আমার এই ছেলেটি ক্লাস সিক্স থেকে মানে আবিষ্কার নিয়ে গবেষণা করতেছে। এই পর্যন্ত আঠারোটি প্রোডাক্ট উনি আবিষ্কার করেছেন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতিবছর গড়ে প্রায় চোদ্দ হাজার শিশু পানিতে ডুবে মারা যায়, যার বেশিরভাগই গ্রাম ও উপকূলীয় এলাকার এক থেকে পাঁচ বছর বয়সী শিশু। এই বাস্তবতায় তাহাসিনের উদ্ভাবন একটি সময় উপযোগী সমাধান। বাণিজ্যিকভাবে উৎপাদন ও সরকারি বেসরকারি সহায়তা পেলে কম খরচে ডিভাইসটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। এতে উপকূলীয় জেলা ভোলাসহ সারা দেশের শিশু সুরক্ষায় নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এটা আসলে যদি বাণিজ্যিকভাবে যদি এটা করা যায় সেখানে, তাহলে আমরা শিশুদের যে পানিতে পড়ার কারণে যে মৃত্যু সেটা আমরা রোধ করতে পারবো।
আমরা অত্যন্ত আশাবাদী এই জিনিসটা যদি বাণিজ্যিকভাবে বা অর্থনৈতিকভাবে একটু যদি স্কেল আপ করে সুন্দরভাবে এটা ছড়িয়ে দেওয়া যায় চারিদিকে, এটা দিয়ে ভোলার অনেক মানুষ উপকৃত হবে।